বলি শোনো সাধক ভবা পাগলার কথা, পাগল হয়ে পেয়েছিল মায়ের দেখা। বলি শোনো সাধক ভবা পাগলার কথা, পাগল হয়ে পেয়েছিল মায়ের দেখা। আজও শোনা যায় সেই গান, যেই গান গেয়েছিল ভক্ত ভবার প্রাণ। সত্য যেই প্রেম, সত্য যেই স্থল, মায়ের দর্শন পায় যার হৃদয় সজল।
বৈশাখ মাসের আসন্ন শেষ শনিবারে কালনায় আবার আয়োজিত হতে চলেছে ভবাপাগলার মেলা। তো ভবাপাগলার মেলার এবার 75 বছর পূর্তি, সেই উপলক্ষে কালনার এক ভাই অমিত মণ্ডল একটি গান খুব সুন্দরভাবে রচনা করেছে এবং সেই গানটা খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে। তো আমরা তার মুখ থেকে শুনে নিই তার অনুভূতি সম্পর্কে। গানটার বিষয় তোমার মাথায় আসে কিভাবে?
মাথা আসে বলতে আমি তো শ্যামা সঙ্গীত থেকে শুরু করে লোকসঙ্গীত আরও যেসব গান হয় আমি প্রায় গাই, লিখি, আমার ভাইও গান লিখে দেয়। সেখান থেকে আপনাদের নিউজ চ্যানেল থেকে যখন আমি দেখতে পারলাম যে এই বছর ভবা পাগলার পুজো 75 বছর পদার্পণ করলো, এবার ছোটোবেলা থেকে দেখে এসেছি যে না মা কালীর পুজো হয়, ঠাকুমার হাত ধরে ধরে যেতাম। কিন্তু এই বছর সেদিন রাত্রে যেদিন আপনারা আপলোড করলেন যে 75 বছর হবে, সেদিন রাত্রে আমি চিন্তা করছি যে এত শ্যামা সঙ্গীত দিয়েছে, আমার বাড়ির পাশে যখন এত জাগ্রত একটা মা রয়েছে আর এত জাগ্রত একটা মন্দির, তাদের জন্য একটা কিছু করাই যায়। তো সেখান থেকে রাত্রিবেলায় আমি ধরুন গানের কিছু কথা লিখলাম, বা কথা লিখে ফেললেই যে সুর হয়ে যাবে এমন তো কোনো ব্যাপার নয়। এই গানের সুর করেছে ত্রিপুরা থেকে সমর বর্মন। তো সেখান থেকে গানটা রেডি করলাম। রেডি করার পরে আমাদের যে ওয়ার্ডে 6 নম্বর ওয়ার্ডে যে কাউন্সিলর সন্দীপ বসু, ওনাকে আমি কাকা বলে ডাকি, ওনাকে আমার ভাই বলে ডাকে। ওনাকে আমি গিয়ে বললাম যে কাকা এই ব্যাপার, আমি একটা শ্যুট করবো। উনি যথারীতি আমাকে সাপোর্ট করেছে। উনি একটা দরখাস্ত ওই মন্দিরে না দিলে তো হয় না, কিন্তু ট্রাস্ট হয়ে গেছে। তো দরখাস্ত দেওয়ার পর উনি সাইন করলো, কালনা পৌরসভার সিগনেচার দিল। সেখানে যাওয়ার পর ওনারা পারমিশন দিয়েছিল। এবার তারপর শুটিং করলাম, শুটিং করে কমপ্লিট করলাম। এবার 1 মে গানটা রিলিজ করব। আর মাকে মানে প্রাণ ভরে বলে এসেছি যে মা গানটা তোমার জন্য তৈরি করেছি, কারণ প্রত্যেক বছর বিভিন্ন ভক্তরা আসে। আমি যখন ছোট ছিলাম দেখেছি যার যতটুকু সামর্থ্য সে ততটুকু দিয়ে আসে মাকে, সে যা দিক। সেখান থেকে আমি এবার দেখলাম আমি নিজের কণ্ঠে, মা, আমি কোনোদিন গান শিখিনি, মা সরস্বতী যতটুকু আমাকে গান গাওয়া শিখিয়েছে বা যতটুকু কণ্ঠ দিয়েছে সেই অনুযায়ী মাকে আমি বলে এলাম যে আমি তোমার জন্য গানটা এই বছর দিয়ে গেলাম, এটা তোমারই গান, তোমারই ছেলে গেয়েছে এবং মায়ের সন্তান প্লাস আমি ভক্ত।
কালনাবাসীর কতটা সমর্থন পাবে বলে মনে হচ্ছে?
কালনাবাসী যেহেতু ভবাপাগলা মেলাটা অনেকটাই বড়, প্লাস অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এবার আমি চাইবো কালনাবাসী গানটা শুনুক। গানে যদি কোনো ভুল বিভ্রান্তি হয়ে থাকে আমি তার জন্য ক্ষমা চাইছি, কারণ প্রথমবার এত বড় একটা কাজ করা, কারণ এত বছর মানুষ ভবা পাগলা দাদুর গান গেয়ে এসেছে। আমি এবছর দাদুকে এবং দাদুর দেবীকে আমি এবছর গানটা দিলাম, মায়ের জন্য উৎসর্গ করলাম। এবার যতটুকু কালনাবাসী রাখবে চাইবে।
তুমি কতটা খুশি?
আমি প্রচুর খুশি। মায়ের গান গাওয়া মানে একটা বিশাল ব্যাপার।
এই গানটার পুরো স্ক্রিপ্টটা তোমার মাথার থেকেই বেরোয়?
হ্যাঁ, পুরো স্ক্রিপ্টটা আমার মাথা থেকে এসছে।